কে বিধায়ক ছেলে ছিল যা বলাৎকার করেছিল? আপনার পার্টির দলের কে ছিল? সাধারণ একটা সিভিক পুলিশ জন্য আপনি এত এত তুলপাড় করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় চোখে মেয়ের ইজ্জতের দাম দশ লাখ টাকা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার বাড়িতে বউ আছে, আপনার ভাইপোর মেয়ে আছে, ওদের কত দাম, ওদের কত দাম বলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী আছেন, কি করে একজন সিভিক পুলিশ, একজন সিভিক পুলিশকে কি করে এই নশেড়ি, এই গঞ্জেড়ি, এই রেপিস্ট পুলিশকে কি করে ভর্তি করা হলো? বলাৎকারীকে সব সময় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বাঁচানোর চেষ্টা করেন। মনে আছে আপনার কালিয়াগঞ্জ হাঁসখালি মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? প্রেগনেন্ট আর লাভ অ্যাফেয়ার। মনে আছে কামদুনি? আপনি মাঠে মাঠে যা কামদুনি পরিবারওয়ালা যখন হাইকোর্টের সামনে মাঠে ওরা ওরা চিৎকার করেছিল, আপনি আপনি ওকে ওকে কভার করেছিলেন। কি করে অ্যাকিউজ পেয়ে গেল? কি করে নাসের খান ফাইভ স্টার হোটেলে একটা হিউজ বলাৎকারী কি করে টিএমসি নেতা মন্ত্রী কোলে বসে কি করে ফাইভ স্টার হোটেলে বিয়ে করলো? তার মানে এই বলাৎকারীকে ছেড়ে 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 এই পুরো সিটি অফ জয় ছেড়ে সিটি অফ বলাৎকার মমতা বন্দ্যোপাধ্যায় করে দিল, করে দিল। আজকে one fifty eight gram semen ওই ইন্টারনি ডক্টর বডি থেকে পাওয়া গেল। One fifty eight gram semen কখনো একটা লোকজন করতে পারে না। অসিফিকেশন আর মেডিকেল রিপোর্ট যা বলে, একটা পুরুষ যখন ডিসচার্জ করে নিজের সিমেন্টটা, যখন মিডল এজ থাকে তখন seven point four, seven point five, যখন একদম ইয়াং থাকে তখন এইট পয়েন্ট নাইন পয়েন্ট করে, কিন্তু যখন আরো আরো এজেড থাকে তখন five point four, five point six করে। তাহলে এইটা বডির ভিতর থেকে one one fifty eight gram semen পাওয়া গেল। তার মানে সাত থেকে আট লোকজন ওকে ধর্ষণ করেছে, ওকে মেরেছে। তার মানে এটা এটা খুলে বলতে হবে, একটু সময় দেবেন আমাকে। ও তো ডক্টর ছিল, ও যখন চিৎকার করার চেষ্টা করলো করলো তাহলে ওর মুখটা ভেঙে দেওয়া হলো। আপনি দেখবেন ওর মুখের এমন আছে আর পুরো রক্ত, এটা এটা ভাঙা আছে। ও যখন চোখ থেকে ওদেরকে দেখার চেষ্টা করেছিল তখন চশমা ফুটে কাঁচটা কাঁচটা দিয়ে ওর ওর আই বলটা ফুটা ফুটা মানে একদম শেষ করা হলো। ও যখন কোমর থেকে নিজেকে উঠানোর চেষ্টা করেছিল তাহলে ওর ওর এলবেস বলটা ভাঙা হলো। ও যখন নিজেকে টার্ন করার চেষ্টা করেছিল তখন এই এই টেলবোনটা ওর ভাঙা দেওয়া হলো। তার মানে তার মানে একজন এটা করতে পারবে না। ও তো ডক্টর ছিল, ও তো জানতো যে আমি কি করে নিজেকে বাঁচাতে পারবো, আমি কি করে নিজেকে সুরক্ষিত করতে পারবো। বলাৎকার হচ্ছে ঠিক আছে, কিন্তু নিজের জানটা আমি বাঁচিয়ে নিই। কিন্তু যারা বলাৎকার সাতজন আটজন করতো তারা বুঝে গেল কি যদি বেঁচে যাবে তাহলে আমরা আমাদের জিন্দেগি শেষ হয়ে যাবে। তার জন্য ইচ্ছা করে ইচ্ছা করে এই দর্দনাক মত ও ইন্টারনি ডাক্তারকে দেওয়া হলো, এই দর্দনাক মত। এবার মমতা বন্দ্যোপাধ্যায় একটা রোল আসলো, ঠিক আছে, কোন কোন নেতা ছেলে আছে, কোন কোন টিএমসি মন্ত্রী ছেলে আছে, তাকে সুরক্ষিত করার চেষ্টা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের উপরে দাঁড়িয়ে বলে দিলেন যে দশ লাখ টাকা আমি দেব, আপনি নতুন লাইফটা স্টার্ট করুন। এই মিছিল না করে নিজের মুখ্যমন্ত্রী লেটার হেডে শুধু দু লাইন লেখার উচিত ছিল, প্রিয় মাননীয় রাষ্ট্রপতি মুর্মুরজি, এই ভারতের রাষ্ট্রপতি মুর্মুরজি, এখন যা আরোপী ধরা পড়েছে, আর আর প্রত্যেক আরোপী ধরা ধরা পড়ার পর ওকে মাঠের মাঝখানে মৃত্যুদণ্ড দেওয়া যাবে। রাষ্ট্রপতি মুর্মুর এই এই জুডিশিয়ারি, এই সাংবিধানিক রোল ওনার আছে কি উনি সাইন করতে পারতেন। তার মানে এটা হলো যে এটা হাতি কা দাঁত খানে কা কুছ और আর দিখানে কা কুছ और। নয় আগস্ট রাতে যা একটা ইন্টার্নি ডক্টর সঙ্গে যা হলো আর সিভিক পুলিশ যা করলো, এই এই মামলাটা, এই যা ঘটনা হলো, সেটা শুধু পাকিস্তান নয়, পুরো দুনিয়ার সামনে একজন বাঙালি ভোটার হয় আমার মাথাটা নিচু হয়েছে। আপনি একদম সঠিক কথা বলছেন, আপনি একদম সত্যি কথা বলছেন যে যা পাকিস্তান চ্যানেলে বসে আমি আমি নিজের ভারতের এত গর্ব করি, নিজের ভারতের এত সংবিধান কথা বলি, নিজের পুলিশের এত এত প্রশংসা করি, আজকে পাকিস্তান চ্যানেলে আমাকে জিজ্ঞেস করছে কি আপনার পুলিশই তো বলাৎকার করে, আপনার পুলিশই তো মদ খায়, আপনার পুলিশই তো নেশা করে, আপনার পুলিশই তো ব্লু মুভি আর পর্ন মুভি দেখে। আপনি সব সময় পাকিস্তানকে বলেন যে গুগল সার্চ করুন, সব থেকে মুসলমান দেখে পর্ন মুভি পাকিস্তানের ভিতরে, আজকে আপনার পুলিশ দেখে, পুলিশ বলাৎকার করে। মাথাটা নিচু হয়ে গেছে। আর আমি জানতাম, আমি জানতাম কি মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ এই চেয়ারের উপরে বসবে কোনো মহিলা সুরক্ষিত থাকবে না। রোজিনা, যদি আপনার রেপ হবে আপনার স্বামী দশ লাখ টাকা পাবে, যদি আমার রেপ হবে আমার বাবা দশ লাখ টাকা পাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে মেয়ের ইজ্জতের দাম দশ লাখ টাকা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার বাড়িতে বউ আছে, আপনার ভাইপোর মেয়ে আছে, ওদের কত দাম, ওদের কত দাম। আর নির্লজ্জা মা, ওই পুলিশের মা বলছে না আমার ছেলে করতে পারবে না। কি কি রে বাবা, ও তো নিজের স্বীকার করে নিয়েছে, কেউ করেছে। আমরা ডাক্তারকে ভগবান বলি, ভগবানকে আমরা আল্লাহকে দেখতে পারি না, কিন্তু ডাক্তার সামনে যখন আমরা চিকিৎসা করতে যাই আমরা সবসময় বলি আপনি তো ভগবানের মতন, আমার চিকিৎসা করে আবার আমাকে ঠিক করে দিন। একজন ডক্টর মহিলা, ইন্টার্নি ডক্টর মহিলা ছত্তিশগড়ে কাজ করে একটা সেমিনার হলে গেল নিজেকে একটু আরাম দেওয়ার জন্য, আর ওখানে ওর আঙ্গুলটা ভেঙার ভাঙার হলো, ওর চোখটা ভাঙার রক্ত পড়লো, হ্যাঁ পেলভিক বোন ভাঙা হলো, বলাৎকার হলো, মৃত্যু হলো। যখন বডি পাওয়া গেল তখন দেখা হলো একটাও জামা ছিল না, পরিবারওয়ালাকে তিন তিন ঘন্টা দেখতে দিল না, তারপর একটা মিথ্যা কথা বের করলো কে সুসাইড করেছে, তারপরে তারপরে জানা গেল যে না রেপ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো পুলিশ মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রত্যেক প্রথমবার যদি যখন উনি মুসলমান বলাৎকারী নাসির খান কাদের খানকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, তখন আমি আমার আমার ইন্টারভিউটা বের করে দেখুন, আমি তখন বলেছিলাম এবার এই এই রাজ্যতে মহিলা সুরক্ষিত নেই কেন? হ্যাঁ, উনি বললেন সাত দিনের মধ্যে ফাঁসি দরকার, এইসবকে এইসব ধরনের লোকজনকে সাত দিনের মধ্যে ফাঁসি দেওয়া হয়। তাহলে এইটা নতুন আইন আছে, এটা নতুন আইন আছে, এই নতুন আইনে না পুরনো আইনে না সংবিধানে সাত দিনের ফাঁসি কোনো কোথাও লেখা নেই, ঠিক আছে? কিন্তু আমাদের সংবিধান একজন একজন মুখ্যমন্ত্রীকে একটা একটা প্রাবধান দিয়েছে। এইটা মিছিল করলো কালকে মমতা বন্দ্যোপাধ্যায়, খুব বড় মিছিল, মাঠে নামলো একটা লিফলেট নিয়ে, একটা হার পরে we want justice, we want justice, সব ফেক মমতা বন্দ্যোপাধ্যায়, সব। এটা নতুন আইন আছে, এই নতুন আইনে না পুরনো আইনে না সংবিধানে সাত দিনের ফাঁসি কোনো কোথাও লেখা নেই, ঠিক আছে? কিন্তু আমাদের সংবিধান একজন একজন মুখ্যমন্ত্রীকে একটা একটা প্রাবধান দিয়েছে। এটা মিছিল করলো কালকে মমতা বন্দ্যোপাধ্যায়, খুব বড় মিছিল, মাঠে নামলো একটা লিফলেট নিয়ে, একটা হার পরে, we want justice, we want justice, সব ফেক মমতা বন্দ্যোপাধ্যায়, সব মিথ্যা। আমি বলছি এই মিছিল না করে নিজের মুখ্যমন্ত্রী লেটার হেডে শুধু দু লাইন লেখার উচিত ছিল, প্রিয় মাননীয় রাষ্ট্রপতি মুর্মুরজি, এই ভারতের রাষ্ট্রপতি মুর্মুরজি, এখন যা আরোপি ধরা পড়েছে, আর আর প্রত্যেক আরোপি ধরা ধরা পড়ার পর ওকে মাঠের মাঝখানে মৃত্যুদণ্ড দেওয়া যাবে। রাষ্ট্রপতি মুর্মুর এই এই জুডিশিয়ারি, এই সাংবিধানিক রোল ওনার আছে কি উনি সাইন করতে পারতেন। তার মানে এটা হলো যে এটা হাতি কা দাঁত খানে কা কুছ और আর দিখানে কা কুছ और। কেন উনি উনি পুরো এভিডেন্সটা কেন উনি ভ্যানিশ করলেন? কেন ওই সেমিনার হলটা ভাঙা হলো? কেন পুরো পুরো এভিডেন্সটা উনি ভ্যানিশ করার চেষ্টা করলেন? তারপরে চোদ্দ আগস্ট রাতে যা সব জায়গা, প্রত্যেক রাজ্যে, শুধু পশ্চিমবঙ্গ নেই, চোদ্দ আগস্ট রাত এমন একটা রাত আছে যে প্রত্যেক জায়গাতে পুলিশ পোস্টিং আর নাকা থাকে। পাঁচজন চারজন যদি একটা জুট হয়ে কোথাও বেরোয় তাহলে পুলিশ জিজ্ঞেস করে, কোথাও গাড়ি যায় তাহলে পুলিশ জিজ্ঞেস করে, কোথাও ট্রাক যায় তাহলে পুলিশ জিজ্ঞেস করে, কোথাও বাস যায় তাহলে পুলিশ জিজ্ঞেস করে। নিজের ফ্যামিলি ওয়ালা যদি চারজন পাঁচজন আটজন একটা গাড়িতে একটা গাড়িতে বসে কোথাও যায় তাহলে পুলিশ চেকিং করে নাকাতে। চোদ্দ আগস্ট কেন? পনেরো আগস্ট অনেক ইম্পর্টেন্ট ডে, আমাদের আজাদি ডে। তাহলে পুরো তাহলে তাহলে এক ট্রাক আর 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 বাস, লাঠি, অস্ত্র কি করে কি করে চলে গেল? তার মানে মহিলা, তার মানে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীও আছে, তার জন্য উনি অ্যালাউ করে দিয়েছে, যাও সিসিটিভি ক্যামেরা ভেঙে দাও, যাও সিসিটিভি ক্যামেরার পুরো প্রুফটা শেষ করে দাও। তার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাইনরিটি মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একটু বলুন কে মন্ত্রীর ছেলে ছিল যা বলাৎকার করেছিল? কে বিধায়ক ছেলে ছিল যা বলাৎকার করেছিল? আপনার পার্টির দলের কে ছিল? সাধারণ একটা সিভিক পুলিশ জন্য আপনি এত এত তুলপাড় করবেন না। শেখ শাহজাহান আপনার নেতা ছিল, তার জন্য আপনি তুলপাড় করলেন। এই দাবাং গুন্ডা নেতা কেষ্ট ছিল আপনার একদম বাম হাত, তার জন্য আপনি এত তুলপাড় করলেন। এবার আপনাকে বলতে হবে যে আপনি একটা সিভিক পুলিশ পক্ষে এত তুলপাড় করবেন না। কে নেতা মন্ত্রীর ছেলে ছিল সেটা আপনাকে আজ না কাল বলতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী বলছে হাতরাস উন্নাও যখন হয় তখন এই বিজেপি কোথায় থাকে? যখন রাজভবনে শ্লীলতাহানি হয় তখন এই বিজেপি কোথায় থাকে? আজকে বড় বড় কথা বলছে, আমাকে বাংলাদেশ দেখা।
বানিয়ে দিয়েছেন। এবার তো মমতা বন্দ্যোপাধ্যায়কে অপেক্ষা করতে হবে যে যা মুসলমানকে উনি ভোট ব্যাংকের মাধ্যমে নিজের পকেটে রেখেছেন, এই এই মুসলমান বাংলা রোহিঙ্গা আর বাংলাদেশি ঘুসপেটিয়া, এই পশ্চিমবঙ্গ জেহাদি মুসলমানকে নিয়ে কখন কখন শেখ হাসিনার মতন ওনার বাড়িতে ঢুকবে সেটা উনি অপেক্ষা করুন। Time is coming. মুসলমান কিচ্ছুই করতে পারবে, কিন্তু কিন্তু আমি আমি টপিক থেকে ডাইভার্ট হবো না। আমি বলবো যখন মণিপুরে রেপ হলো আমরা কি আলোচনা করলাম না? আপনি তো এসেছিলেন আমার পাশে, আমি কি নিন্দা করলাম না? যখন হাতরাসে আসিফা রেপ হলো তখন আপনি তো এসেছিলেন, আমি কি নিন্দা করলাম না? যখন সমাজবাদী পার্টি দুজন নেতা রেপ করলো, বারো বছর লড়কি মেয়ে মেয়ের আর পনেরো বছর মেয়ে, আমি কি নিন্দা করলাম না? করলাম। কিন্তু পশ্চিমবঙ্গতে যখন রেপ হবে আর নির্ভয়া থেকে বড় রেপ হবে, এক পুলিশ করবে, তাহলে আমরা নিন্দা করবো না? আমরা কি করবো? মুখটা বন্ধ করে বসে যাবো, আর কিছু বলবো না? আমরা কি বলবো না না দিদি, আপনার আপনি তো পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ করেছে, তাহলে চুপ, কিচ্ছু বলো না, একদম চুপ করে বসে থাকো। কেন করতে পারে? আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আছেন, তার জন্য ওনার পুলিশ মন্ত্রী আমাদের রেপ করতে পারবে, আমরা কিচ্ছু বলতে পারবো না, আমরা চুপ করে বসবো। এই রাজ্য সরকার প্রিয় মুখ্যমন্ত্রী পাশে আছে, আমরা প্যান্টটা খুলে দিয়ে দেবো পুলিশদেরকে, সেটাই করবো কি?
ব্যবস্থা নিয়েছি।
কি ব্যবস্থা? কি ব্যবস্থা? কি ব্যবস্থা? একজন নয়, একজন নয়। সন্দীপ কেন অ্যারেস্ট হচ্ছে না? কেন অ্যারেস্ট হচ্ছে না? কেন এই রুমটাকে কেন ভাঙচুর করা হলো? কেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থেকে রিজাইন করছে না? কেন করছে না? আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছি, দশ দিনের মধ্যে যদি আপনি রিজাইন না করবেন তাহলে আপনি অভিষেক মনু সিংভিকে রাখুন, চাই আপনি কাউকে রাখুন, আপনাকে ফেস করতে হবে। লিগাল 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 চ্যালেঞ্জ আমি করছি, আপনাকে ফেস করতে হবে। আপনি একজন পুলিশ মন্ত্রী হয়ে কি ধরনের লোকজন বলাৎকারী আর গঞ্জেরি আর ব্লু ব্লু মুভি দেখার আপনি পুলিশ পুলিশদেরকে হায়ার করছেন? কি ধরনের পুলিশ এখানে থাকবে? তাহলে কলকাতা পুলিশ স্টিকার লাগিয়ে কেন ঘুরতো? নিজের ওর মা বললো যে আমার ছেলে বলেছে কি আমি কলকাতা পুলিশে চাকরি করি। ওর ওর গাড়িতে তো কলকাতা পুলিশ স্টিকার ছিল। পুলিশ কেন সরকারি হাসপাতালে পুলিশ কেন বসা যায়? কেন বসায়া যায়? সব কিছু সুরক্ষিত রাখবে। আর সিভিক পুলিশ সব থেকে তো বড় ল অ্যান্ড অর্ডারের যা উনি ডিসোবে করেছেন আর ল অ্যান্ড অর্ডার সঙ্গে যা খেলা করেছেন, প্রত্যেকবার সুপ্রিম কোর্ট আর ক্যালকাটা মহামান্য আদালত বলেছে যে সিভিক পুলিশ কোনো দরকার নেই, শুধু শুধু ট্রাফিক সামনে সিভিক পুলিশ দাঁড়াবে। তাহলে তাহলে সরকারি হাসপাতালের ভিতরে এই সিভিক পুলিশ কেন ছিল? পাতাল থেকে যা নেতা মন্ত্রী ছেলেরা যা এই দুষ্কর্ম সঙ্গে যুক্ত আছে তাকে খুঁজে নিয়ে আসবো। Definitely this matter is challenging for the C B I once again, definitely, but আমরা সবাই সঙ্গে আছি। আর আমরা পাতাল থেকে যা এক্সাক্ট আরোপি আছে, যা যা যুক্ত আছে, তাদের সাতজন আটজনকে আমরা প্রকাশ্যে নিয়ে আসবো। আর সিবিআই কে উচিত আছে ইমিডিয়েট সন্দীপকে অ্যারেস্ট করার। আর কালকে সন্দীপকে আমরা আমি দেখলাম খুব চিৎকার করেছিল হাইকোর্টের ভিতরে, আর জাজ সাহেব বললেন কি আপনি তো সুরক্ষিত আছেন, আপনার কি হয়েছে? আর কালকে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মাঠে নামলো। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলো কি কেন বলাৎকার হলো? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলো কি কেন সিভিক একটা একজন কলকাতা সিভিক পুলিশ বলাৎকার করে দিল? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলো কি কেন ল অ্যান্ড অর্ডার ভাঙা হলো? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলো কি কেন দশ হাজার গুন্ডা বাহিনীরা গিয়ে R G কর হসপিটাল সিসিটিভি ফুটেজটা ভেঙে দিল? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলো কি কেন যারা প্রদর্শনী আর ধর্নাতে বসেছিল তাদেরকে কেন মারধর করা হলো? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলো কি কেন পুরো এভিডেন্সটা ভ্যানিশ হলো? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলো কি একজন ওয়ান ফিফটি গ্রাম সিমেন্ট করতে পারবে না ডিসচার্জ, তাহলে সাতজন আরো কে? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বললো যে তুমি মুখ্যমন্ত্রী কিন্তু তুমি পুলিশ মন্ত্রী হয়ে একদম ফেল, ফেলিয়ার, বড় ফেলিয়ার, বড় ফেলিয়ার, রিজাইন করার উচিত। As a as a police মন্ত্রী অফ ওয়েস্ট বেঙ্গল রিজাইন করার উচিত ইমিডিয়েট।